নাচোলে হেলাল ফাউন্ডেশনের বর্ষপূর্তি ও বিশ্ব মানবাধিকার দিবস দুই হাজার পঁচিশ পালিত। মোহাম্মদ রনি রজব, ভোলাহাট উপজেলা বিশেষ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে নাচোলে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে হেলাল ফাউন্ডেশনের বর্ষপূর্তি ও বিশ্ব মানবাধিকার দিবস। শুক্রবার বেলা এগারোটার সময় উপজেলার এক নং কসবা ইউনিয়নের এলাইপুরে হেলাল ফাউন্ডেশনের আয়োজনে কর্মসূচি পালিত হয়। হেলাল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক হেলাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন ফাউন্ডেশনের মহাসচিব ফাইজুদ্দিন টুনু। এ সময় উপস্থিত ছিলেন প্রশাসনিক কর্মকর্তা আশিক ইকবাল, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক সিনিয়র অফিসার রাশেদুল আলম, ফুলাহারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ফারুক হোসেন, নাচোল সেন্ট্রাল প্রেস ক্লাবের সভাপতি নাসিম আলী। এ সময় বক্তারা তার বক্তব্যে বলেন, মানুষের মৌলিক অধিকারগুলোর মধ্যে চিকিৎসা ও খাদ্য অন্যতম, আর এই অধিকার নিয়েই হেলাল ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। বর্ষপূর্তিতে ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে আলোচনা করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ হেলাল উদ্দিন। এর আগে একটি র্যালি এলাইপুরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এই দিন অসহায় পরিবারকে চাল প্রদান করা হয়।
মোহাম্মদ ফাইজুদ্দিন।
বিসমিল্লাহ। রোগীদের স্বল্প মূল্যে চিকিৎসা করা হয়। তার মধ্যে আরও কিছু কাজ আছে, সেটা হলো আরও গরিব পরিবারকে আর্থিক সহযোগিতা অর্থাৎ চাল ডাল ইত্যাদি দেওয়া হয় এবং অসহায় গরিব অসহায় গরিবদেরকে আর্থিক সাহায্যের সহযোগিতার সর্বদা দ্বার খোলা আছে। এই কার্যক্রম হেলাল ফাউন্ডেশন আজকে বিশ্ব মানবাধিকার দিবসে এই কার্যক্রম উদ্বোধন করা হচ্ছে।
একজনে ধরেন না, সমস্যা কি? ধরেন, সবাই ধরেন, ধরেন। এদিকে তাকান আপনি, একটু মুখ ঢাকা থাক কিন্তু তাকান, সমস্যা নেই। এ ভাই, আপনি আপনি বসেন, আপনি বসেন।
channelA one, হৃদয়ের স্পন্দন।